নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডুরান্ড কাপ খেলবেন ইস্টবেঙ্গলের নতুন বিদেশি মোহাম্মদ রশিদ। খবর সেরকমই, তিনি নাকি আঠেরো তারিখ আসতে চলেছেন কলকাতায়। ডুরান্ড কাপের জন্য আঠেরো তারিখের মধ্যে ইস্টবেঙ্গলের সব ফুটবলারকে রিপোর্ট করতে বলা হয়েছে, ডাকা হয়েছে রশিদকেও। শোনা যাচ্ছে আঠেরো তারিখেই শহরে এসে ইস্টবেঙ্গলে যোগ দেবেন লাল হলুদের নতুন মাঝমাঠের ভরসা মোহাম্মদ রশিদ।
খারাপ আবহাওয়ার জন্য মঙ্গলবার Kolkata League এর সব ম্যাচ স্থগিত করল আইএফএ, যার কারণে বন্ধ হলো East Bengal বনাম বেহালা এসএস ম্যাচ। ম্যাচটা রিশিডিউল করবে আইএফএ। এদিকে ডুরান্ড কাপের জন্য সব সিনিয়র ফুটবলারকে ডেকে পাঠালো East Bengal ম্যানেজমেন্ট। তেইশ তারিখ ডুরান্ডের প্রথম ম্যাচ লাল হলুদের, তার আগে আঠেরো তারিখের মধ্যে রিপোর্ট করতে বলল ম্যানেজমেন্ট। দেশীয় থেকে বিদেশি ডেকে পাঠানো হয়েছে সবাইকেই। কোচ অস্কার বুজো ভিসার আবেদন করেছেন, তবে তিনি হয়তো প্রথম দিনের অনুশীলন থেকে থাকতে পারবেন না। সেই সময় বিনো জর্জি দায়িত্ব সামলাবেন সিনিয়র টিমের। East বেঙ্গলের সঙ্গে যে মাদিহ তালাল আর হিজাজি মাহেরের সম্পর্ক ছিন্ন হয়েছে তা আরও পরিষ্কার হয়ে গেল। ডুরান্ড খেলার জন্য East বেঙ্গলের চুক্তিবদ্ধ দেশি বিদেশি সব ফুটবলারকেই ডেকে পাঠিয়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট, কিন্তু শিবিরে যোগ দেওয়ার জন্য মেসেজ পাঠানো হয়নি মাদিহ তালাল আর হিজাজি মাহেরকে। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে তাদের সঙ্গে সমঝোতার রাস্তায় এসে গেছে ম্যানেজমেন্ট। যদিও গোল্ডেন হ্যান্ডশেকের ব্যাপারে সরকারি কোনো ঘোষণা না হলেও East বেঙ্গলের অনুশীলনে তাদের না ডাকায় বিষয়টা আরও পরিষ্কার হয়ে গেল। ডুরান্ড কাপই হতে চলেছে সল ক্রেসপোর ফিটনেস টেস্ট। তাকে যে রাখতে চায় না East Bengal সেটা জলের মতো পরিষ্কার, কিন্তু ক্রেসপো যে East Bengal ছাড়তে নারাজ। এদিকে আবার তার সঙ্গে সমঝোতার পথে হাঁটতে যে অর্থ দিতে হবে লাল হলুদকে তার পরিমাণ যে অনেক, প্রায় পুরো এক বছরের স্যালারিই নাকি দিতে হবে ক্রেসপোকে। তবে অস্কার কোনো মতেই চান না সলকে আইএসএলে খেলাতে, তার জন্যই মাঝ মাঠে মিগুয়েল আর মোহাম্মদ রাশিদকে সই করিয়েছে East Bengal. এখন তাই ক্রেসপোকে ডুরান্ডে নামাচ্ছে East Bengal. গত মরশুমে চোটের জন্য বেশিরভাগ সময়টাই সে দেশে কাটিয়েছে, তাই ডুরান্ড কাপে ম্যানেজমেন্ট দেখে নিতে চাইছে সেই চোট এখনও আছে নাকি ঠিক হয়েছে, সেটা দেখার দায়িত্ব পড়েছে East বেঙ্গলের হেড অফ ফুটবল থাংবই সিংটার উপর। আর ডুরান্ডে তার পারফরমেন্সের উপর নির্ভর করেই ক্রেসপোর ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিতে চায় East Bengal ম্যানেজমেন্ট। Kolkata League এর জন্য এবার প্রভাত লাকড়াকে রেজিস্টার করলো East Bengal. সোমবার থেকেই দলের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছেন প্রভাত। শেষ ম্যাচে সুরুচির বিরুদ্ধে ড্র করার পরই দলকে আরও শক্তিশালী করতে চাইছেন বিনো জর্জ। চোট কাটিয়ে এখন অনেকটাই সুস্থ জেসন টিকে, তবে আরও একজন স্ট্রাইকার নিয়ে আসছেন East Bengal কোচ। পাশাপাশি লাল হলুদ ডিফেন্সকে আরও মজবুত করতে এবার প্রভাত লাকড়াকে রেজিস্টার করিয়ে নিল East Bengal.
লিগের ম্যাচে মোহনবাগানের বিরুদ্ধে তারক হেমব্রমের চোট নিয়ে আইএফএকে তুলোধনা করছে সকলে, কিন্তু ক্লাবগুলো কি তাদের দায়িত্ব এড়িয়ে যেতে পারে? সবচেয়ে বড় প্রশ্ন, রেলওয়ে এফসি টিমে কেন কোনো টিম ডাক্তার নেই? তবে শুধু রেল কেন, একই অবস্থা Maidan এর প্রায় সব ছোট ক্লাবেরই। আর এবার ক্লাবদের এই গাফিলতির বিরুদ্ধে গর্জে উঠলেন প্রীতম কোটাল, প্রবীর দাসরা। হাসপাতালে গিয়ে তারকের সঙ্গে দেখা করে এসে প্রবীর বলছেন, এই ধরনের গাফিলতি সত্যিই মেনে নেওয়া যায় না। একই মত প্রীতমেরও।
তো যদি সেগুলো জানি না, আমরা তো আর আইএফ এর ভেতরে নেই, আমরা বাইরে দিয়ে যতটা দেখছি ততটাই আইএফ এ কাউকে যতটা সাপোর্ট করার সাপোর্ট করার সেটা আমরা করছি।
না। হুম হুম।
কাউকে এখানে ব্লেম দেওয়ারও কিছু নেই, কারোর দোষ কার গুণ এইসব দেখে লাভ নেই, যেটা হয়নি সেটাকে কিভাবে রেকটিফাই করা যায়।
না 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 না।
তো আমার মনে হয় যে আইএফ এর যারা ওখানে ম্যাচ করতে গেছিল তাদের এটা দায়িত্ব নিয়ে দেখা উচিত ছিল যে অ্যাম্বুলেন্স ঠিক আছে কিনা, স্ট্রেচার ঠিক আছে কিনা, দুটো দুটো টিমের ডক্টর মাঠে আছে কিনা।
হুম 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 সেটাই।
তো সেই জায়গায় সেই জায়গায় যদি এগুলো যদি ঠিকঠাক না করা হয় তাহলে তো এরকম Kolkata Football এরকম চলবে, আর কিছুই না।
আর আরো চোট বাড়তে পারে তো তারকের মতন ঘটনা।
হ্যাঁ, সে তো আজকে তারক হয়েছে, কালকে অন্য কেউ হবে।
হুম হুম
আজকে মোহনবাগানের ডাক্তার না থাকলে তো তাহলে তো ছেলেটার কি হতো।
হুম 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 ঠিক তাই।
তো সেটা আর কি, মানে এটা মানে Kolkata League এত জাঁকজমক করে শুরু হচ্ছে, এই হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু বেসিক তো এটা যে একটা টিমের ডাক্তার থাকবে, সেটা তো আর আইএফএ ডিসাইড করে দেবে না, বা আইএফএ এসে বলে দেবে না যে ডাক্তার রাখতেই হবে।
হুম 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 হুম, না না। হুম হুম
আমার কথা হচ্ছে যে আইএফএ এর যারা ওখানে ছিল তারা যদি দেখে নিত যে দুটো টিমের ডাক্তার আছে কিনা বা অ্যাম্বুলেন্স ঠিক আছে কিনা, তো এটা হয় না।
হুম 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 হুম।
টিমের তো অবশ্যই দায়িত্ব আছে, তাহলে প্লেয়ার প্লেয়ার তাহলে সেই টিমের জন্য হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলবে কেন, তাই না?
এক্স্যাক্টলি, মানে রেলেরও রেলওয়ে এফসিরও উচিত ছিল, সবসময় উচিত একটা ডাটা সব সব টাকা।
অবশ্যই উচিত ছিল, অবশ্যই উচিত ছিল, কেন উচিত থাকবে না?
হুম
অবশ্যই উচিত ছিল। তা সেখানে যদি এরকম ভাবে হয় তাহলে তো ঠিক আছে, এই বার্তা যাবে, বাজে বার্তা যাবে বেঙ্গল ফুটবল নিয়ে।
হুম হুম হুম।
হুম, একটু সকালে দেখা করতে গেছে।
আচ্ছা, কিরকম মানে কিরকম দেখলে?
ভালো তা যেরকম ভেবেছিলাম একটু হয়তো ঠাকুরের আশীর্বাদ সবার ভালোবাসা ঠিক আছে, অসুবিধা সেরকম নেই, একটু ব্যথা আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দশ পনেরো মিনিট, অনেকক্ষণ আধা ঘন্টার মতন ছিলাম, একটু কথা টথা বলে আসলাম, কুড়ি পঁচিশ মিনিট ছিলাম। ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট এটা তো সব ক্লাবের দরকারই। দেখো আইএফ এর তরফ থেকে আইএফএ তো যতটা পেরেছে করছে, এবার সব ক্লাবেরই দরকার।
হুম হুম হুম
এইগুলি ছোট ছোট জিনিস, কিন্তু এইগুলি ধরো কালকে ধরো ওর পায়ে লেগেছে, পায়ে লাগার পরে চল্লিশ মিনিট পর ওকে নিয়ে যাওয়া হয়েছে, যদি ওর কোনো হার্টে বুকে ব্যথা হতো তবে তো জীবনটা চলে যেত মাঠের মধ্যে, না?
হুম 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 হুম
তো সব ক্লাবেরই একটা দায়িত্ব। কালকে কপাল ভালো যে পায়ে লেগেছে, যন্ত্রণাটা মেনে নিয়েছে, অ্যাডজাস্ট করে নিয়েছে।
হুম
যদি বুকে ব্যথা হলো তবে তো টাইমটাও তো আর পেতো না। মোহনবাগানে তাও ছিল বলে কিছুটা সাপোর্ট দিতে পেরেছে, এবার সেটা এখন আমার মনে হয় দেখো এখানে কন্ট্রোভার্সিতে না গিয়ে কিছু কিছু সময় আমরা আবেগ, যেহেতু কষ্ট করে অনেক বড় এই বাঙালি প্লেয়ার তো, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলি বুঝতে হবে সবাইকে।
হুম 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 হুম
দাদা জীবনে কি আছে, এই তো মানুষগুলো এত লড়াই করছে, তারা তাদের বাবা মারা লড়াই করছে সারা দিন ধরে, ছেলে একটা জায়গায় যাচ্ছে খেলবে, বা দিনের শেষে যদি এরকম হয় এবার ভয় পেয়ে যাবে যে আধা ঘন্টা পড়েছিল, যদি আমার ছেলের বুকে ব্যথা হতো, যদি মাথায় ধরো কারোর মাথায় ইঞ্জুরি হতো, এইগুলি সবের সাথে সাথে ডাক্তার, এগুলি ফিজিক্যাল মেডিকেল টিম, এটা রাখা উচিত।
হুম অবশ্যই। হুম হুম হুম
সেরকম ব্যাকআপ তো মেডিকেল সেট আপ রাখতেই হবে, মেডিকেল সেট আপটা রাখতেই হবে, স্পোর্টসে তো রাখতেই হবে।
হুম অবশ্যই।
এবার ছাতাটা দিয়েছে, ছাতাটা দিয়ে হেল্প হয়েছে, কিন্তু ছাতাটা কি সবার চোখে লেগেছে।
হুম
আসল কথা হচ্ছে যেহেতু চোখে লাগার মতন কিছু জিনিস থাকে চোখে পড়ে না, চোখে লেগেছে।
হুম হুম হুম
কিন্তু ওই সময় আমি সেটাও বলেছি, ওই সময় কিন্তু ছাতাটাই ওকে হেল্প করেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ধরো ওই সময় ধরো বৃষ্টি হলো না, কেউ ছাতা নেই আশেপাশে, তখন কি করতে হতো? তার মধ্যে এত বর্ষা বৃষ্টি হচ্ছে, ইনজুরির চান্স তো আরো বেশি থাকে না।
তিনি হতে পারেন রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি হতেই পারেন নাট্য ব্যক্তিত্ব, কিন্তু তিনি যে আপাদমস্তক ফুটবল প্রেমী এ ব্যাপারে কারো সন্দেহ নেই। সোমবার ব্যারাকপুর স্টেডিয়ামে ছাতা দিয়ে পায়ে ব্যান্ডেজ করা হয়েছিল রেলওয়ে এফসির ফুটবলার তারক হেমব্রমের। এ নিয়ে প্রশ্ন করা হলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, জঘন্য।
জঘন্য, এ তো ঠিক নয়। এটা এটা আমি একেবারেই সমর্থন করতে পারছি না। আমি যারা ফুটবল যারা আছেন তাদের বলবো, হয়তো ওই মুহূর্তে কী হয়েছে আমি জানি না, কিন্তু নিশ্চয়ই এগুলো যারা স্থানীয় কর্তৃপক্ষ আছেন তারা খেয়াল করবেন।
আইএসএলকে কি চিরদিনের মতো গুড বাই জানিয়ে দিলেন জাভি হার্নান্ডেজ? না হলে স্পেনের ফোর্থ টায়ার লিগে সই করলেন কেন? গতবারে জামশেদপুরের হয়ে দুর্দান্ত ফুটবল উপহার দেন জাভি হার্নান্ডেজ। তার দিকে এবারও নজর ছিল আইএসএলের জোড়া ক্লাবের নর্থ ইস্ট ইউনাইটেড ও চেন্নাইন এফসি, কিন্তু তারা কেউই শেষ পর্যন্ত আর কথা চালায়নি। প্রাথমিক কথাবার্তা বলে থেমে যায়। অপেক্ষায় থাকে চোদ্দই জুলাই মহামান্য সুপ্রিম কোর্ট কী রায়দান করে। কিন্তু জ্যাভি আর আইএসএলের ক্লাবের অপেক্ষায় থাকতে রাজি নয়, তাই তিনি নিজের দেশে ফিরে গিয়ে সই করে দিলেন। তার ফুটবল কেরিয়ার শেষ দিকে চলে এলেও এখনও আইএসএলের মঞ্চে কিন্তু দাপিয়ে খেলছিলেন। অত্যন্ত উঁচু মঞ্চের ফুটবলার জ্যাভি যে মঞ্চ থেকে এসেছিলেন সেই মঞ্চেই এবার ফিরে গেলেন তিনি, তবে এবার নিচুর দিকের ক্লাবে। গতবারেও করেছিলেন, কিন্তু ভাগ্যে শিখে ছেড়েনি। মানেলোকে শেষ পর্যন্ত কোচ করেছিল ফেডারেশন, তাই আবারও ভারতীয় কোচের পদে আবেদন করলেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। ভারতীয় ফুটবল সার্কিটে ক্লাব কোচিংয়ে অত্যন্ত সফল কোচ তিনি। মোহনবাগানকে লিগ শিল্ড চ্যাম্পিয়ন করেছেন, আইএসএল ট্রফির ফাইনালেও তুলেছিলেন। এর আগে তিনি এটিকে নিয়েও সফল হন। অত্যন্ত কড়া ধাঁচের কোচ, ম্যান ম্যানেজমেন্টও বেশ ভালো। ফুটবলাররা শৃঙ্খলা না মানলে কঠিন সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করেন না, সে ফিকরু টাফেরা লামেসে হোক কিংবা হুগো বুমোসের মতো তারকা ফুটবলার হোক, শৃঙ্খলা তার কাছে শেষ কথা। এখন তিনি আই লিগের ক্লাব ইন্টার কাশির সঙ্গে কোচ হিসাবে যুক্ত। তা সত্ত্বেও তিনি ভারতীয় কোচের পদে আবেদন করেছেন। এখন দেখার ফেডারেশন তাকে জাতীয় দলের দায়িত্ব দেয় নাকি গতবারের মতো খারিজ করে দেয়।
জেলা লিগকে এবার ফ্র্যাঞ্চাইজি মোড়কে করার ভাবনা আইএফএ ও সাচি গ্রুপের। এর সঙ্গে যুক্ত হচ্ছে জি নেটওয়ার্ক। এতদিন জেলা লিগ হতো আলাদা করে, এবার আটটি জোনে ভাগ করে করা হবে চারটি স্টেডিয়ামে। অক্টোবরের শেষে শুরু হবে, চলবে ডিসেম্বর অবধি। যদিও এই আটটি জোনের মালিক কে হবে, কারা ফ্র্যাঞ্চাইজি কিনবে তা এখনও ঠিক হয়নি। মঙ্গলবার তার লোগো উদ্বোধন হয়ে গেল কলকাতার এক হোটেলে।
ডেফিনেটলি ওটাই জেলায় লিগকে, কারণ দেখুন আপনাকে প্ল্যাটফর্ম দিতে হবে, আর আপনারা আইএফএ সবার থেকে শোনেন, প্ল্যাটফর্মের জন্য একটা রিসোর্স লাগে, সে প্লেয়ার রিসোর্স হোক, ইনফ্রাস্ট্রাকচার গ্রাউন্ড হোক বা টাকা হোক। আজকে এই ধরো এই বিএসএল এ তিন মাসের লিগে, এখন দু আড়াই মাস পরে আমরা বাড়াবো, যে প্লেয়াররা চান্স পাবে তাদের তো দিনকার ভাত ডাল নিয়ে আর ব্যস্ততা করতে হবে না, ওদের ইন্স্যুরেন্স থাকবে। ফুটবলারের ইকোনমিক ডেভেলপমেন্ট না হলে ও মন দিয়ে ফুটবল খেলতে পারবে না। সো ডেফিনেটলি এখানে একার পক্ষে আইএফএ, এআইএফএফ, রাঁচি স্পোর্টসের পক্ষে বা জির পক্ষে একা সম্ভব না। এই যে আটটা দশটা বারোটা ফ্র্যাঞ্চাইজিরা আগামী দিনে জুড়বে, তারা আমরা সবাই মিলে কিন্তু এই প্ল্যাটফর্মটা প্রোভাইড করব। আমরা এবার ওদের সঙ্গে দেখুন, আজকের লঞ্চের পর অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগে আছেন, আপনারা দেখেছেন অনেকেই এখানে আছেন। ডেফিনেটলি ইন্ডিয়ান ফুটবল, ইন্ডিয়ান স্পোর্টে কর্পোরেট ইন্টারেস্ট কিন্তু বেড়েই চলেছে, এটা আমরা আইএসএল এও দেখেছি, আই লিগেও দেখছি। তো আমরা খুব হোপফুল যে খুব শীঘ্রই আমরা এই আটটা ফ্র্যাঞ্চাইজ ফাইনাল করে আপনাদের সামনে তুলে ধরব।
আমরা একটা ফরম্যাট ফাইনালাইজ করি যে ডিস্ট্রিক্টের যদি টিম হয় এবং খেলা হয়, দেখুন ডিস্ট্রিক্টের মানুষ, আশেপাশের যদি ডিস্ট্রিক্টগুলো আমি ছেড়ে দিই, সবার পক্ষে কিন্তু এসে আইএসএল দেখা সম্ভব না। একটা শিলিগুড়ির মানুষ কোনো একটা ম্যাচ বা দুটো ম্যাচের জন্য আসতে পারে, তাদের পক্ষে সেখানে থেকে তো পুরো আইএসএল দেখা সম্ভব না। এই মানুষদের কাছে খেলাটাকে পৌঁছে দেওয়া এবং একটা রুট দেওয়া যেটাকে আঁকড়ে তারা ফুটবল উন্মাদনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। নিজের জেলার খেলা মানে আমি আমার জেলাকে সাপোর্ট করব, আমার জেলার সেরা প্লেয়ারদের সেখানে খেলতে দেখতে পারবো, বিদেশিদেরও সেই মাঠে খেলা দেখতে পারবো এবং বিভিন্ন রাজ্যের ভালো ফুটবলারদেরও সেখানে খেলতে দেখতে পারবো। এরকম একটা কম্বিনেশনই হচ্ছে।
এই জেলা লিগে কি বিদেশিরা খেলবে?
হ্যাঁ, আমাদের প্ল্যান যে আছে সেখানে বিদেশিরাও খেলবে, এটা এখনো ফাইনালাইজ হয়নি, এই নিটিগ্রিটিস গুলো ফাইনালাইজ হচ্ছে।
কতজন বিদেশি?
তো এইভাবে হলে কি হবে, বাংলার যে জেলার ছেলেরা আছে তারা কিন্তু একটা প্ল্যাটফর্ম পাবে নিজেদের ট্যালেন্ট শোকেস করার, নিজেদের যে তাদের খেলার যে মান সেটা মানুষের সামনে তুলে ধরা, এবং টিভিতে দেখতে পাবে জি এর মতন একটা প্রেস্টিজিয়াস চ্যানেল এখানে এসে দাঁড়িয়েছে, মাঠে গিয়ে লোকে খেলা দেখতে পাবে। এবং যেটা বলছিল একটু আগে যে শুধু খেলা নয়, এই খেলাটাকে ঘিরে একটা কার্নিভাল তৈরি করার প্ল্যান আমাদের, যেটা একটা উৎসবের আকার নেয় এই টুর্নামেন্টটা। তাতে কি হবে, এক, প্লেয়াররা নিজেদের খেলা প্রদর্শন করার একটা জায়গা পাবে, দুই, আমাদের ক্যালকাটা লিগের পরে একটা সংখ্যক ছেলে চলে যায় I league খেলতে বিভিন্ন ডিভিশনে, বাকি ছেলেরা কিন্তু খেপের মাঠ ছাড়া উপায় থাকে না। এই খেলাটা কি করবে, এদেরকে আর একটা অল্টারনেট অপশন দেবে খেলা।
আমরা সিজনটাকে বড় করতে পারছি, খেলার সংখ্যা বাড়াতে পারছি। মানে ক্যালকাটা লিগের পরে বিএসএল এ চলে যাওয়া, সেখান থেকেও কিন্তু একটা অর্থ উপার্জন করার ভালো সুযোগ আমরা পাচ্ছি। আর মেন স্ট্রিম ফুটবলে থাকার সুযোগ দিচ্ছে। জেলার যে প্লেয়ারগুলো কলকাতায় আসতে পারছে না, পৌঁছে উঠতে পারছে না, তারাও কিন্তু স্পটেড হওয়ার একটা সুযোগ পাচ্ছে এই খেলার মাধ্যমে। যদি আজকে কোনো দুর্দান্ত প্লেয়ার দেখে কলকাতার যারা বড় টিম আছে, তারা নিশ্চয়ই তাদের ডেকে নেবে যে তোমরা এসো আমার হয়ে খেলো। আজকে ভারতবর্ষের এতগুলো টিম আইএসএল খেলছে, I league খেলছে, তারাও কিন্তু নজর রাখবে এই টুর্নামেন্টটার ওপরে যে যদি কোনো ট্যালেন্টেড প্লেয়ার থাকে তাহলে তাকে আমরা রিক্রুট করবো আমাদের টিমের জন্য। তো একটা বড় সুযোগের দরজা কিন্তু খুলে দেবে বেঙ্গল সকার লিগ। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট হলো কমার্শিয়ালাইজেশন অফ ফুটবল, ফুটবলের বাণিজ্যিকরণ। কারণ ফুটবল যদি ডেভেলপ করতে হয় তাহলে প্রচুর টাকার দরকার, একাডেমি চালাতে গেলে টাকার দরকার, প্লেয়ারদের জন্য ইন্স্যুরেন্স করতে গেলে টাকার দরকার, কোচ আর ভালো আনতে গেলে টাকার দরকার। এই টাকার যোগানটা কোথা থেকে হবে? আইএফএ তো কোনো গ্রান্ট পায় না যে যার উপরে আইএফএ চলে। তাহলে আইএফএ কে যদি এই টাকার যোগানটা করতে হয় তাহলে একটা সাকসেসফুল বিজনেস মডেল দরকার, যেখান থেকে অর্থ উপার্জন করা যাবে এবং সেই টাকাটা সঙ্গে সঙ্গে আমরা ডেভেলপমেন্টে খরচা করতে পারি। সেই সুযোগটাই কিন্তু করে দেবে আমাদের বেঙ্গল সুপার লিগ।
সুব্রত কাপে বাংলার কোন স্কুল অংশ নেবে দিল্লিতে, তার নির্ধারণ করতে রাজ্য পর্যায়ে শুরু হতে চলেছে স্কুল ফুটবল প্রতিযোগিতা। এক হাজার পাঁচশো চৌষট্টিটি স্কুল নিয়ে দুটি বিভাগে, অনূর্ধ্ব সতেরো ও অনূর্ধ্ব পনেরো। অনূর্ধ্ব সতেরো বালক বালিকা বিভাগে থাকছে আটটি করে স্কুল, অনূর্ধ্ব পনেরো বালক বিভাগে থাকছে একই সংখ্যক স্কুল। মঙ্গলবার ছিল তার শুভ সূচনা। গীতাঞ্জলি স্টেডিয়ামে বিকেল তিনটের সময় উদ্বোধন করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মঞ্চে হাজির ছিলেন প্রাক্তন ফুটবলার বিদেশ বসু, মেহতাব হোসেন ছাড়াও গণ্যমান্য ব্যক্তিরা।
যে কোনো স্পোর্টসকে দেখতে হবে পলিটিক্সের বাইরে গিয়ে। এই যে কেন্দ্রীয় সরকার স্পোর্টস পলিসি করছে, কোনো কি পলিসি করছে তারা? আমরা আমি বললাম যে একান্ন সালে বিশ্বকাপ এশিয়ারে আমরা সোনা জিতছি, ছাপ্পান্ন মেলবোর্ন অলিম্পিকে আমরা ফোর্থ হচ্ছি, পঞ্চাশ সালে আমরা বিশ্বকাপ খেলার ডাক পাচ্ছি। আর আমাদের অন্যান্য এই দেশগুলো এত অন্যান্য, এমনকি আফ্রিকান দেশগুলো এগিয়ে আমাদের ছেড়ে বেরিয়ে গেল। আমরা চাই, আমরা ফুটবল ভালোবাসি, আমরা ফুটবল অনুরাগী। তা আমরা যে আমার মুখ্যমন্ত্রী যেমন একটা ফুটবল নিয়ে প্ল্যান আছে, ফুটবলারদের দেখার ব্যাপার আছে, একটা দরদ আছে, এই এতগুলো ছেলেকে মুখ্যমন্ত্রী চাকরি দিয়েছেন, সন্তোষ ট্রফি যারা জয়ী, সঞ্জয় সেনের নেতৃত্বে যারা কোচ মমতা দিয়ে সবাইকে চাকরি দিয়েছে। তো কেন্দ্রীয় সরকারের স্পোর্টস পলিসিটা কি? বিয়ন্ড পলিটিক্স ভাবুন, এইটা বলতে চেয়েছি। আপনি তার ফুটবলারের ক্ষেত্রে দেখবেন না সেটা ধর্ম কি? ফুটবলের ক্ষেত্রে কি ধর্ম দেখবেন? ফুটবলের ক্ষেত্রে ফুটবলের পরিচয় ধর্মটাই তার ফুটবল।
দুই দশকের বেশি সময়ের দীর্ঘ ফুটবল পরিক্রমা শেষ ইভান রাকিটিচের। জাতীয় দল থেকে আগেই বিদায় নিয়েছিলেন, এবার ক্লাব ফুটবল থেকেও বিদায় নিলেন মেসির সঙ্গে বার্সেলোনায় খেলা ক্রোয়েশিয়া এই তারকা। সোশ্যাল মিডিয়ায় আবেগপ্রবণ পোস্টও করেছেন তিনি। ফুটবল, তুমি আমাকে আমার কল্পনার চেয়েও বেশি কিছু দিয়েছ, তুমি আমাকে জয় পরাজয় শিক্ষাও আমার জীবনের বন্ধুদের দিয়েছ। কেরিয়ারে সবচেয়ে বেশি সময় তিনি কাটিয়েছেন সেভিয়ায়, সেরা সময় কাটিয়েছেন বার্সেলোনায়। দেশের হয়ে একশো ছটি ম্যাচ খেলেছেন তিনি। দু হাজার আঠেরোয় বিশ্বকাপ ফাইনালে ওঠা ক্রোয়েশিয়া দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। বুধবার ক্লাব ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে মহারণ, রিয়াল মাদ্রিদ মুখোমুখি হচ্ছে পিএসজির। কিন্তু মহারণ শুধু সেই কারণেই নয়, রিয়ালের হয়ে এদিন মাঠে নামবেন কিলিয়ান এমবাপে তার পুরনো দল পিএসজির বিরুদ্ধে। দল ছেড়ে আসার পরেই প্রথমবার পিএসজির মুখোমুখি হবে এমবাপে। তিনশো আটটা ম্যাচে দুশো ছাপ্পান্নটা গোল করেছিল পিএসজির বিরুদ্ধে, সেই পিএসজি যার বিরুদ্ধে দুটো মামলা চলছে এমবাপের। ফুটবল বিশ্ব অপেক্ষায় রয়েছে দেখার জন্য ম্যাচটা ফ্রান্স বিশ্বকাপের কাছে প্রতিশোধের ম্যাচ হয়ে উঠতে পারে কিনা। মহিলাদের ইউরো কাপের গ্রুপ লিগের ম্যাচে বেলজিয়ামকে ছয় দুই গোলে হারালো স্পেন। তাদের নকআউট পর্বে যাওয়া প্রায় নিশ্চিত হয়ে গেল। পর্তুগাল অবশ্য গ্রুপ লিগের ম্যাচে ইতালিকে হারাতে পারেনি। বাবা কার্লো আনসেলোত্তির সহকারী হিসেবে তার ফুটবল কোচিংয়ে হাতে খড়ি, কিন্তু বাবার ছত্রছায়া থেকে বের হওয়ার ইচ্ছেটা আগেই জানিয়েছিলেন ডেভিড আনসেলোত্তি। এবার তার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। ব্রাজিলের ক্লাব বোতাফোগোর প্রধান কোচ হচ্ছেন ডেভিড, এমনই জানিয়েছেন ব্রাজিলের এক সংবাদ মাধ্যম।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীগ ছক্কা।
এজবাস্টন টেস্টে ভারতের জয়ের অন্যতম কারিগর ছিলেন বাংলার আকাশদীপ। জো রুটের মতো গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন এই পেসার, কিন্তু তা নিয়ে বিতর্কও কম হয়নি। বলা হচ্ছিল ওই বলটি নাকি নো বল ছিল। অবশেষে সমস্ত সমালোচনা উড়িয়ে ক্রিকেটের আইন প্রণয়নকারী সংস্থা এমসিসি জানিয়ে দিল ক্রিকেটের নিয়ম মেনেই বলটি করেছিলেন আকাশদীপ। অতএব সেক্ষেত্রে আউট নিয়ে আর কোনো সংশয় থাকল না। এজবাস্টনে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে তিনশো ছত্রিশ রানের ঐতিহাসিক জয় পেয়েছে ভারত। এই টেস্টে দুই ইনিংস মিলিয়ে দশটি উইকেট নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বাংলার আকাশদীপ। ম্যাচের পর এই জয়কে তিনি উৎসর্গ করেছেন তার ক্যান্সার আক্রান্ত দিদিকে। বাংলার এই পেসারকে নিয়ে গান বেঁধেছেন এক ইংল্যান্ড সমর্থক। এজবাস্টনে টেস্ট ম্যাচ শেষে স্টেডিয়ামের বাইরে দাঁড়িয়ে সেই গান গেয়েই তিনি শুভেচ্ছা জানান আকাশদীপকে, যা সোশ্যাল মিডিয়ায় এখন রীতিমতো ভাইরাল। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এবার যৌন হেনস্থার অভিযোগ উঠল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পেসার যশ দয়ালের বিরুদ্ধে। তার বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের সাতাশ বছর বয়সী এক মহিলা, যিনি যশ দয়ালের সঙ্গে দীর্ঘ পাঁচ বছর সম্পর্কে ছিলেন। এই সময়ের মধ্যে তাকে শারীরিক এবং মানসিক নির্যাতনের অভিযোগে পেসারের বিরুদ্ধে থানায় এফআইআরও করেছেন ওই মহিলা। দোষী প্রমাণিত হলে দশ বছরের জেল পর্যন্ত হতে পারে যশ দয়ালের। উইম্বলডনের সেন্টার কোর্টে সোমবার হাজির ছিলেন ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলি এবং তার অভিনেত্রী স্ত্রী অনুষ্কা শর্মা। মিনারের বিরুদ্ধে নোভাক জকোভিচের অসাধারণ জয় দেখলেন তারা। জকোভিচকে গ্ল্যাডিয়েটরও বলেছেন কোহলি।
বুলাওয়েতে জিম্বাবুয়ের বিপক্ষে ইতিহাস গড়ার হাতছানি ছিল দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ইউয়ান মুল্ডারের সামনে, কিন্তু ব্রাউন লারা চারশো রানের অবিশ্বাস্য রেকর্ড ভাঙার কোনো চেষ্টাই করলেন না তিনি। ব্যাট হাতে লারার রেকর্ড থেকে আর মাত্র তেত্রিশ রান দূরে থাকা অবস্থাতেই স্বেচ্ছায় ইনিংস ঘোষণা করে দেন। তার এই সিদ্ধান্ত কেবলমাত্র লারাকে সম্মান জানাতেই। তবে লারার রেকর্ড না ভাঙলেও দলকে দারুণ এক জয়ের কাছাকাছি পৌঁছে দিয়েছেন মুল্ডার। বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্টের ঘটনায় আরসিবিকে দায়ী করে এক সপ্তাহ আগে প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছিল সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। এবার সেই রিপোর্টের বিরোধিতা করে উচ্চতর আদালতে গেল আরসিবি। মঙ্গলবার তারা কর্ণাটক হাইকোর্টে আবেদন জানিয়েছে। তাদের বক্তব্য, ওই ঘটনায় এককভাবে কাউকে দায়ী করা যায় না।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
উইম্বলডনের কোয়ার্টার ফাইনালে নোভাক জোকোভিচ। সোমবার প্রি কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়ার অ্যালেক্স ডি মিনারের বিরুদ্ধে প্রথম সেটে পিছিয়ে পড়েও দুর্দান্ত প্রত্যাবর্তনে জোকোভিচ শেষ পর্যন্ত ম্যাচ জিতলেন চার সেটে। ফল এক ছয়, ছয় চার, ছয় চার, ছয় চার। গ্যালারিতে নিজের সিট ছেড়ে উঠে দাঁড়িয়ে তখন আর একজন জোকোভিচকে অভিনন্দন জানাতে ব্যস্ত, তিনি হলেন রজার ফেডারার। সোমবার উইম্বলডনের সেন্টার কোর্টে ইতালির টেনিস তারকা ইয়ানিক সিনার মুখোমুখি হয়েছিলেন বুলগেরিয়ার গ্রিগর দিমিত্রভের। সেখানেই তিনবারের গ্র্যান্ডস্ল্যাম জয়ী সিনারকে প্রথম দুই সেটে পিছনে ফেলে দেন গ্রিগর, কিন্তু ভাগ্য সহায় ছিল ইতালির এই টেনিস তারকার। তৃতীয় সেটে ফলাফল যখন দুই দুই, তখনই ঘটে অনভিপ্রেত ঘটনা। বুকের বাঁদিকে অস্বস্তি অনুভব করে মাঠ ছাড়েন দিমিত্রভের। ফলে ওয়াকওভার পেয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে যান সিনার। সব কিছু ঠিকঠাক থাকলে সেমিফাইনালে নোভাক জোকোভিচের মুখোমুখি হবেন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এই জয় সারা জীবন মনে রাখব। অবসর নেওয়ার সময়েও এটা আমার কাছে সুখের স্মৃতি হয়ে থাকবে। আমার কাছে এই টেস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হলো সিরাজের ক্যাচ। ফ্লুমিনেন্সের সেমিফাইনালে উঠে আসার মূল কারণ দলের মানসিকতা, খেলোয়াড়দের মাঠের পারফরমেন্স, তাদের মনোযোগ, একাগ্রতা এবং পুরো দলের কঠোর পরিশ্রমই এতদূর নিয়ে এসেছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।